ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে হিন্দু এবং সংখ্যালঘুদের নিরাপত্তা এবং সুরক্ষার বিষয়টি। ভারতের প্রধানমন্ত্রী তিনিও যে উদ্বেগ প্রকাশ করেছেন, বাংলাদেশের বাস্তবতাকে আসলেই কি তেমন? হ্যাঁ, সহিংসতা হচ্ছে, যেটি অবশ্যই নিন্দনীয়, কিন্তু সেই সহিংসতা কোনোভাবেই সংখ্যালঘু বা হিন্দু সম্প্রদায়কে টার্গেট করে নয়। যেটুকুই হয়েছে, যদি দুটি একটি চারটি ঘটনাও হয়ে থাকে, সেটিও কিন্তু নিন্দা করার মতো। যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরপরই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি টুইট বার্তায় অভিনন্দন জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এবং সেখানে যেটি লিখেছেন উনি, আমি বাংলা একটু আপনাদের জন্য বলতে চাই। প্রফেসর মোহাম্মদ ইউনূসকে তার নতুন দায়িত্ব গ্রহণের জন্য আমার শুভেচ্ছা। আমরা হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করে স্বাভাবিক অবস্থায় দ্রুত ফিরে আসার জন্য আশা প্রকাশ করছি। শান্তি, নিরাপত্তা ও উন্নয়নের জন্য আমাদের উভয় জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে ভারত বাংলাদেশের সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। উনি বলেছেন যে হিন্দু এবং সংখ্যালঘুদের নিরাপত্তা এবং সুরক্ষার বিষয়টি। ভারতের পশ্চিমবঙ্গের একটি গণমাধ্যম রিপাবলিক বাংলা, তারা যেইভাবে খবর প্রচার করছে বাংলাদেশ প্রসঙ্গে, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের রক্ষা করবে ভারত, এরকম আরও কিছু খবর ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন বা ইয়া হচ্ছে। আমার জেলা রাজবাড়ী এবং আমার আশপাশে এবং সারা বাংলাদেশে যেভাবে ইন্ডিয়ার এই গণমাধ্যমগুলো প্রচার করছে বা ভারতের প্রধানমন্ত্রী তিনিও যে উদ্বেগ প্রকাশ করেছেন, বাংলাদেশের বাস্তবতাকে আসলেই কি তেমন? হ্যাঁ, সহিংসতা হচ্ছে, যেটি অবশ্যই নিন্দনীয়, কিন্তু সেই সহিংসতা কোনোভাবেই সংখ্যালঘু বা হিন্দু সম্প্রদায়েরকে টার্গেট করে নয়। রিপাবলিক বাংলাতে যেই খবরটি বা যে প্রতিবেদনটি বারবার ফলাও করে প্রচার করা হচ্ছে, সেখানে বাংলাদেশ ইসকনের যিনি সভাপতি আছেন তার সাক্ষাৎকার নিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি নিজেই বলেছেন যে বাংলাদেশে ইসকন মন্দির রয়েছে 132টি, এর মধ্যে একটি মন্দির মেহেরপুরে, সেটিতে হামলা ভাঙচুরের ঘটনা ঘটে, তিনি যেটি বলছিলেন।
মন্দিরে আমাদের প্রায় বাংলাদেশে 132টা ইসকন মন্দির আছে। আমাদের একটা মন্দির মেহেরপুরের একটা ছোট মন্দিরে আমরা আমরা ভাড়া বাড়িতে একটা ইসকনের প্রিচিং সেন্টার করেছিলাম। সেখানে সেই বাড়িটাকে পুরা মন্দিরটাকে সব জ্বালিয়ে দিয়েছিল। তারপর থেকে আমাদের ভয় আরো বাড়ছিল।
যার ইন্টারভিউ প্রচার করা হচ্ছে তিনি বলছেন যে বাংলাদেশের 132টি ইসকন মন্দিরের মধ্যে মাত্র একটি মন্দিরে ভাঙচুরের ঘটনা ঘটেছে। একই সাথে আইনজীবী গোবিন্দ পরামানিক, যিনি বাংলাদেশ হিন্দু মহাজোটের মহাসচিব, তিনি যেটি বলেছেন,
সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রিউমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে।
এরপরেও যেটুকুই হয়েছে, যদি দুটি একটি চারটি ঘটনাও হয়ে থাকে, হয়তো রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে তাদের উপরে হামলার ঘটনা ঘটেছে, সেটিও কিন্তু নিন্দা করার মতো। আমি যেমন আমার রাজবাড়িতে আমার জেলাবাসীর প্রতি আমি যে আহ্বানটি জানিয়েছি বা যেই পরিস্থিতি, সেটা হচ্ছে কোনোভাবেই সাম্প্রদায়িক আক্রমণ তো দূরের কথা, রাজনৈতিক প্রতিপক্ষের উপরও যেন কেউ হামলা না করেন, উদাত্ত আহ্বান এবং দাবি নিয়ে এই আহ্বানটি জানিয়েছি। সবাই কিন্তু এই আহ্বান জানিয়েছেন কোনো রকম সহিংসতা, সংঘাত যেন না হয়, যেটি নতুন শপথ নেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও কিন্তু এই আহ্বান জানিয়েছেন দেশবাসীর প্রতি। তার মানে বাংলাদেশের বাস্তবতা যেমন আসলে সেটি কিন্তু ভারতে আসলে আমরা সেটি উল্টোভাবে ব্যাখ্যা করা হচ্ছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, যে যেখানে আছেন। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।